নাটকীয় একটা খবর হচ্ছে এই ব্রাহ্মণবাড়িয়া এক নাসিরনগর নগর উজ্জামান তিনি সরে দাঁড়িয়েছেন আমি দুদিন আগে সম্ভবত বলেছিলাম যে ওনার নির্বাচন করা উচিত না এবং তাকে আবার বিএনপিতে ফিরিয়ে নেয়া অথবা তিনি তার ব্যবসাটা করুন নতুন ব্যবস্থা ওনার কথা বলা হয়তো রাজনীতিতে নতুন বন্দোবস্তের কথা সেই বন্দোবস্তে দয়া করে আর ব্যবসায়ীদেরকে টানাটানি করা উচিত না সাংবাদিক ব্যবসায়ী যানজ অবস্থানে তার থাকা উচিত সেটাই তারা ভালোভাবে সাফ করতে পারবে মানে যদি তিনি বিএনপি সমর্থক হন বিএনপি কে আওয়ামী লীগ কিন্তু আওয়ামী একদম শেষ করে ফেলছে গত পনেরো বছরের সাংবাদিক ব্যবসায়ী শিল্পী কাউকে আর বাদ রাখিনি খেলোয়াড় প্রত্যেককে দলের মধ্যে এনে একটা বিপর্যস্ত পরিস্থিতি তৈরি করছে একটা মানে বিষাক্ত পরিবেশ সেই পরিবেশে একরাম এবং তার বড় ভাই আহ তিনি বাংলা ভিশনের এমনি ছিলেন কাছ থেকে দেখেছি দুইজনকে চিনি জানি এবং দুজনেই বিএনপি ঘাড়ানার মানুষ এবং অত্যন্ত ভদ্রলোক দুদক এর মাধ্যমে এমন একটা পরিস্থিতি তৈরি করছে গত আমিরামি নির্বাচনের সময় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় যদি নির্বাচন না করতেন তাহলে তাকে জেলে যেতে তিনি স্বতন্ত্র হিসেবে নির্বাচন করেছেন এবং বিপুল ভোটে তিনি জয়যুক্ত হয়েছেন তারপর তার কিছু মানবিক কার্যক্রম দেখেছি একটা হাসপাতালে যে তিনি রোগীর সামনে একটা মেঝেতে বসে সেই রোগীর কথা শুনছেন ভালো কাজ করছেন কিন্তু ওই যে ওই নির্বাচনটাই তো একটা ওই নির্বাচনে যারা অংশ নিচ্ছে তারা প্রত্যেকে করছেন না করা পেশাদারিত্ব যদি তাহলে দেশের উপকার হবে দলের উপকার হবে তিনি আওয়ামী লীগ করুক অথবা বিএনপি করুক এই জন্য আমি বারবার বলছি যে এই রাজনীতি নতুন বন্দোবস্তে প্রত্যেকের জন্য কাত তার পেশায় যাতে সে নিয়োজিত থাকতে পারে পেশাদার মানুষকে দল যাতে দলীয়করণ না করা হয় দলে যাতে আত্মীকরণ করা না হয় এটা আমার হচ্ছে অনুরোধ যাই হোক শেষ পর্যন্ত তাই হয়েছে একরামুজ্জামানকে তারেক রহমান ডেকেছেন অনুরোধ করেছেন এবং তিনি সেটি মানে সাথে সাথেই তিনি মেনে নিয়েছেন এখানে বিতর্ক করার কিছু নেই কারণ তিনি পরিস্থিতির শিকার এরকম আরো অনেক পরিস্থিতি শিকার হয়েছেন অনেকে কিন্তু আমি একটা কথা বলি ব্যবসায়ীদের মধ্যে কিন্তু দুইটা গ্রুপ আছে একটা হচ্ছে লুটেরা একটা হচ্ছে পাচারকারী এরা কিন্তু বিপজ্জনক এরা বিগত আওয়ামী সরকারকে ব্যবহার করে টিকে থাকেনি তারা নিজেদের মানে লুটপাট গুলোকে জায়গ করছে এই পার্থক্যটা করতে হবে কে লুটেরা আর কে লুটেরা না এটাকে যদি সব একসাথে করা হয় তাহলে কিন্তু ঠিক হবে না এইটা মাথায় রেখে বিএনপি জামাত যারাই রাজনীতি করবে তাদের জন্য মাথায় থাকে মহাশক্তি সবকিছু এলোমেলো করা হয় যদি একটা করা হয় তাহলে আমি মনে করি শুধু চব্বিশ না চব্বিশ একাত্তর গণতন্ত্র এক মানুষের যে সংগ্রাম তার সাথে বিশ্বাসঘাতকতা করা হবে যাই হোক এখরাম বিষয়টা ভালো যে খুশি যে তিনি দলের কথা শুনেছেন এবং তারেক রহমানের সম্মানে তিনি তার প্রত্যাহার করেছেন ভালো এখন উনি মনোযোগ দিয়ে ব্যবসা করুক দলের সাথে এত সম্পৃক্ত থাকারও দরকার নেই দল তাকে ফ্রি করে দিয়ে বলুক তিনি যাতে আরো ভালো ভাবে ব্যবসা করে আরো কর্মসংস্থান বরং ওনাকে বলা উচিত যে আপনি পঞ্চাশ হাজার লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেন এইটা বরং করা উচিত ওই দলবাজি করানো দরকার নেই ওনারা এই ব্যবসায়ীরা আসলে ব্যবসার জন্য রাজনৈতিক জন্য না এটা তারেক রহমানকে আমি অনুরোধ করছি বিএনপি কে অনুরোধ করছি দয়া করে বিগত আমল থেকে শিক্ষা নিয়ে মানে যার যার পেশায় তাদেরকে থাকতে দেন এটা হলেই দল উপকৃত হবে ভালো থাকবে আল্লাহ হাফেজ